দর্শক, আশা করি ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, বাইরে তুষারপাত হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর এই যে আমাদের অনেকদিন পর আমাদের অফিসের এই যে হাতুনেরা, হুম
কাজ শুরু, কাজ কাজ করি ফাটাছে,
Welcome welcome boss.
অফিসের আমাদের স্টাফরা অনেকদিন পর অফিসে বসে কাজ করতেছে।
বন্ধুরা যতগুলা ধুলা টুলা ঘুরছিল
প্রায় হুম
সব উঠে গেল।
এই সবারই
প্রায়
পাছায় পাছায়
হাত আর হাত আর পাছায় লাগে সব ধুলা উঠে গেল।
প্রায় তিন মাস পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরী বৌদিকে।
কাজ। ওরে বাপ, সুন্দরী,
তো বৌদির অনুভূতি কেমন একটু জানতে চাই, এত এত মাস পর
খুব ভালো। কারণ কি এতদিন ধরে বসেছিলাম, সত্যি খুব খারাপ লাগছিল। এখন আপনারা কাজের মধ্যে জয়েন হয়েছি, মানে পুরো টিম যদি আরো একসাথে থাকি না তাহলে সেই জমজমাট হবে।
দেখছিলাম। হুম, সেই জমজমাট হবে।
হ্যাঁ, অনেক মজা লাগবে।
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। আসলে একসাথে কাজ করার একটু মজাটাই অন্যরকম। একসাথে কাজ করলে, অর্থাৎ একসাথে বসে কাজ করলে বোরিং ফিল হয় না।
হ্যাঁ, বৌদি বলতেছে বাসায় একা কাজ করে ভালো নাকি লাগে না।
হ্যাঁ, মজায় মজায় কাজ করা যায় একসাথে করলে। এই হচ্ছে অবস্থা। এই যেখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রান্ত, প্রান্ত, হুম প্রান্ত, হ্যাঁ এই যে প্রান্ত আমাদের ভাতিজা, তার ফাইনাল এক্সাম শেষ হয়েছে, এই জন্য সেও কাজে জয়েন দিছে।
এই যে এই যে আমাদের অনেক দিন থেকে বন্ধ ছিল, এই যে এই আনা এখন কম্পিউটার ঠিক করতেছে,
তো প্রান্ত, কেমন লাগতেছে কাজ করে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ,
মানে গেম খেলার থেকে ভালো না
গেম খেলার থেকে ভালো।
গেমের থেকে ভালো?
হ্যাঁ।
যাক, খুব ভালো লাগলো। তো এই যে প্রান্ত, প্রান্তর বাবা মা কাজ করতেছে, আর রান্না বান্নার দায়িত্ব দেওয়া হয়েছে জুইকে। হ্যাঁ, মানে ফুল ফ্যামিলি একদম সুন্দরভাবে কাজের মধ্যে তারা হুম ইনভলভ হয়ে গেছে।
ইনভলভ হয়ে গেছে।
তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন কাজ করে প্রচুর টাকা ইনকাম করতে পারি। এই হচ্ছে অবস্থা আমাদের। তো এই হলো অবস্থা। আর বাকি যেগুলো আমাদের অফিসের স্টাফ, এই যে এখানে বসে আমাদের ম্যাডাম কাকুলি ম্যাডাম, হুম আর এখানে বিক্রম স্যার। হ্যাঁ, তো কাকুলি ম্যাডাম আর বিক্রম স্যার বাসায় গেছে। কাকুলি ম্যাডাম তিনি হ্যাঁ তিনি গর্ভবতী, তার জন্য সবাই আশীর্বাদ করবেন যেন সুন্দরভাবে সন্তান জন্মদান দিতে পারেন।
আজকে ডাক্তার দেখাতে গেছে।
তারা এখন বাড়িতে কাজ করতেছে। আর এখানে তো বসে আমাদের মানিক
তো বেটি আচ্ছা।
কি হয়।
মানিক বর্তমানে অনুপস্থিত, সে একটু বাইরের প্রজেক্টে হাত দিয়েছে। আর এই যে এই সিটে এখানে আমাদের কুমার সাহেব ছিল। কুমার সাহেব প্রায় পাঁচ মাস থেকে ছুটিতে আছে। সে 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 বিশ্ব ভ্রমণে বাইরে হয়েছিল।
বেড়াচ্ছি।
হুম, এখনও সে আকাশেই আছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের অফিসের। অনেকদিন পর আমাদের অফিসের পরিস্থিতি আপনাদেরকে দেখানো হইলো।
আর এদিককার ব্যাকগ্রাউন্ড বলো।
আর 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 এই যে দেখেন, এই যে এই হাতুনকে দেখতে পাচ্ছেন, ইনি বিয়ের পর প্রথম হুম কাজে জয়েন দিছে।
কি সৌভাগ্য আমার, কি সৌভাগ্য বন্ধুরা, মনে হচ্ছে প্রাণ ফিরে পেলাম।
হ্যাঁ, বিয়ের হ্যাঁ, বিয়ের বিয়ের পর বিয়ের দিন থেকে তার কাজ থেকে তাকে ইস্তফা দেওয়া হয়েছিল।
আহারে,
তো প্রায় কত মাস, প্রায় দশ মাস, দশ মাস পর সে আবার কাজে
হুম
কাজে জয়েন দিল।
যোগদান করেছে। তো তার
বন্ধুরা, মানুষের জীবন কাজেই হচ্ছে মানুষের জীবন। কাজে না থাকলে মানুষের মন ভালো থাকে না, কাজ করলে মানুষের মন ভালো থাকে না বৌদি?
অবশ্যই,
হুম সেটাই।
কারণ বসে বসে থাকতে থাকতে একবারে বোর হয়ে যাচ্ছে, আসলে ভালো লাগে না।
হ্যাঁ, ওর মানে কি না, এটা অবশ্য ডিপেন্ড করে যে মানে মানুষের উপর। যেমন অনেকেরই কি বলে বসে থাকা, শুয়ে থাকা, ঘুমিয়ে থাকায় হুম বেশি ভালো লাগে। হ্যাঁ, কাজ শুরু হলেই সেটা বোরিং ফিল হয়। হ্যাঁ, ঠিক আছে না?
না, আমাদের কাছে ওটা মনে হয় না, আমাদের কাছে কাজটাই
না, তা তো অবশ্যই।
কাজ থাকলে মনে হয় যে
সবচাইতে ভালো।
হুম,
ভালো, সবচেয়ে
অবশ্যই।
তা তো অবশ্যই।
ভালো।
আমাদের তো ব্যাপারটা তো কি বলে এরকমই, আমাদের কাজ না থাকলেই বরঞ্চ মনে হয় যে এই কি এটা লাইফ যাচ্ছে।
খারাপ
হ্যাঁ, একদম শরীর শরীর মন সব কিছুই মনে হয় যে মানে
সময়টা খারাপ যায়।
কাজ করার জন্য জীবনটা মনে হয় বাইর হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে।
বিরক্তিকর, একটা বিরক্তিকর অবস্থা।
হুম কাজের মধ্যে থাকতে হবে, কাজের মধ্যে থাকলে কোনো টেনশন আর লাগে না।
তো এই হচ্ছে আমাদের অবস্থা। হ্যাঁ, তো আমরা কাজের মধ্যে থাকতে চাই সারা জীবন।
কে কি করে করবে।
আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আমরা কাজ করেই খেতে চাই, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো আপনারাও যদি কাজ করে খেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের মানুষকে কাজ দেওয়ার জন্য বর্তমানে প্রস্তুত আছি। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম,
হ্যাঁ, আর বলো যে এই যে যেহেতু প্রাণটা করতে পারতেছে, তো সব বয়সের মানুষই করতে পারবে যদি ইচ্ছা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমাদের ভাইস্তা মাত্র ক্লাস সেভেন না এইটে, মানে এইটের এইটে তো পরীক্ষা হইলো না,
এই যে পরীক্ষা নাইনে উঠিবে,
এবার ক্লাস নাইনে উঠবে,
তো এই যে এইটের এইটের ক্লাস এইটের পরীক্ষা এবার নাইনে উঠবে।
নাইনে উঠিবে।
হ্যাঁ, ঠিক আছে, মানে বাচ্চা ছেলে আর কি বলা চলে। এখন তো আসলে এই এই বয়সের ছেলেমেয়েরাই অনেক স্মার্ট এবং এক্সপার্ট। হুম, হ্যাঁ, স্মার্টফোন, তারপর হচ্ছে কম্পিউটার চালানোতে।
স্মার্টফোন সবসময় ব্যবহার করতেছে,
তো এই কাজটা হ্যাঁ, তো তো এই কাজটা কম্পিউটারের পাশাপাশি হচ্ছে মোবাইল দিয়েও সুন্দর করা যায়।
অন্য কাজে আসক্ত ওগুলা ভালো না।
হুম, তো বাচ্চা কাচ্চা সবাই একদম শৈলে পইলে, হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই কাজটা করতে পারবেন।
মাগে চললে
তো এই হচ্ছে আমাদের অনেক দিন পর আমাদের বাড়িতে অতিথিরা আপ্যায়ন হইলো। আমাদের এই যে কাকুলি রানী এবং বিক্রম সিংহা, কেমন আছো তোমরা?
কারেন্ট আইসে নাই না?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো, এই তো আছি। তারপর কি অবস্থা, চেক আপ টেক আপ কি হইলো, সব কিছু ঠিকঠাক?
হ্যাঁ, আজকে গেছিলাম। হুম, সবকিছু ঠিকঠাক, সুন্দর।
হ্যাঁ,
তোমার তো কারেন্ট নাই যে।
তো এই যে দর্শক, কিছুক্ষণ আগে যে বললাম যার কথা,
কেমন আছো কাকুলি ম্যাডাম?
কিছুক্ষণ আগে যার কথা বললাম, এই যে দেখুন চলে
ভালো, তুই কেমন আছিস?
তোমার সোনামণিটা কেমন আছে?
এসেছে।
ভালো আছে, কিন্তু উল্টো পাশে আছে।
হ্যাঁ, গড়াগড়ি করতেছে তাহলে মনে হয়।
সমস্যা নাই, হওয়ার কি সিজন আসতেছে।
আর কি আর কি কইলো যে হচ্ছে এখনো সময় আছে, এখন তো ঘুরবেই।
এটা এটা কি বলে কততম মাস চলছে?
ছয়
ছয়, ও
এরপরে সাত সাত মাস সাত খাওয়া
ছয় ছয়।
ছয়
ছয় ছয় ছয় মাস।
ছয় ছয়
তো এই হচ্ছে অবস্থা দর্শক, সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থভাবে সুন্দরভাবে যেন পৃথিবীতে নতুন অতিথির আগমন ঘটে।
কাকুলির জন্য আর কাকুলির বেবির জন্য। বন্ধুরা আমরা কিছুক্ষণ আগে কিন্তু কাকুলির কথা বললাম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এসে গেল, এই হচ্ছে অবস্থা।
আর কাকুলি এসে গেল সাথে বিক্রম ফিরি।
হ্যাঁ,
জল তো পুরো পৃথিবী নাই।
আরে তুই এই যে জল আজকে ভাই মনে করছে,
জল আকলাকলি কেন করছিস ওখানে?
হ্যাঁ আঙুলি করা যাবে না, না কারেন্ট নাই তো, কঠিন অবস্থা।
কেন কারেন্ট নাই? ও, আমাদেরও তো ওখানে কারেন্ট নাই, যে কারেন্ট নাকি আসলো।
হ্যাঁ, পুরা দিনাজপুর আসছে কারেন্ট।
হ্যাঁ,
ফোন দিল কারেন্ট আসে
হ, তাই তো এই টিভি কেন এখন নাই রে?
কারেন্ট আসছে আমাদের ওইদিকে।
কে
Thank you.
এই যে মানিক কল যে ওরা নাকি টিবল থেকে বাইর করিয়া কি বলে কাজ করেছে বিল্ডিং এর, টিবল থেকে জল বাইর করে মিস্ত্রিরা কাজ করেছে।
জানে কি কি বল। ও
এই হচ্ছে অবস্থা। তো দর্শক, কিছুক্ষণ আগে বললাম তো এই যে আমাদের বাকি সব ওয়ার্কারও চলে আসছে।
কি এটা আবার কি এসে গেল ট্রাই এগুলো এটা।
এই যে এই যে দেখুন, এই যে জুই রানিও চলে আসছে। আমরা এখন জুইয়ের কাছে সাক্ষাৎকার নেব। কি জুই, তোকে কি রান্না বান্নার দায়িত্ব দেওয়া হয়েছে?
না।
হ্যাঁ, তাহলে হো, আমরা তো মনে করছি যে প্রান্ত তোর বাবা মা কাজ করতেছে আর কি বলে জুই হচ্ছে রান্না বান্নার দায়িত্ব নিছে। হ্যাঁ
এই যে জুইও চলে এসে বন্ধুরা, আজকে যে কি আনন্দ আমাদের, আজকে অফিসটা
হ্যাঁ
আমার আমার নেতাকে
একদম ভরপুর।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা দিন বসাই দিয়েছিলাম, তো পরের দিন বলতেছে কোমর বেদনা করতেছে, তাই এখন কোমর ভেকড়া করে হাঁটি বেড়াচ্ছে, এমন অবস্থা।
এই যে
আজকে সেই সেই জমজমাট অফিসটা একদম জমজমাট
এই হলো অবস্থা।
হুম,
বন্ধুরা, বলবো।
হয়ে গেছে,
এই হচ্ছে অবস্থা অনেকদিন পর।
কাজ কাম ভালো
হ্যাঁ
এমা
চলেছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো হইল না, এই যে কারেন্ট নাই দেখি ওরা আইলো বরত।
এমা আসলে এই বিয়ের মতন করেছে।
হ্যাঁ, নাহলে তো নিচুতে ওরা করে। হুম, এই হচ্ছে অবস্থা আর কি।
হুম,
এই অবস্থা আর কি।
এই হলো অবস্থা।
তাহলে বিক্রম ফিরে এলো, কি পড়েছে
কেন গেছে বলি?
ভালোই না গেছে।
পরিস্থিতি সবকিছু ঠিকঠাকই আছে, খালি
মই পরশুদিন ভালো মানুষের মতন করিয়া টানা করছু, উঠা উঠি নাই দুই ঘন্টা।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
হুম।
কালকে এমন বিছনা পাটি হসু হাঁটির পারো না, ভ্যাকড়া করে হাঁটছে মানছি, হাসেছে মুখ দেখিয়া।
তুই একটানা বসে থাকবো কেন? তোর একটানা বসে থাকা যাবে না তো।
হুম, হচ্ছে অবস্থা দর্শক, এই যে কাকুলি আর বিক্রম চলে যাচ্ছে স্বাদের নিমন্ত্রণ দিয়ে।
শরীর আর কি ভালো।
হ্যাঁ
এক মাস আগে।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে প্রস্তুতি।
সাবধানে থাকো।
হুম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য প্রার্থনা রইল, আমাদের জন্য প্রার্থনা করবেন এবং সব সময় আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।